গোস্তাকি কইরো না আমার প্রিয়া, পেরেশান হইও না। গোস্তাকি কইরো না আমার প্রিয়া, পেরেশান হইও না। তোমার নজদিক যাইতে যাইতে আমার নিঃশ্বাস ফুরাইয়া যায়। তোমার নজদিক যাইতে যাইতে মনে হয় কত শত দূর ঠেইলা দিছিল আমায়। আমি আমি কাবু হইয়া গেছি, গেছে বৃক্ষের মতন বিরল ফুরাইয়ে। আমার ভিতরে একদল সন্ত্রাস আড্ডা দেয়। সব প্রেম বুলেটে ঠাইসা টিগারে চাপ দিয়া বইসা থাকা পাপি আমার ভিতরে আগুন জ্বালায়। তা নিবানোর প্রশিক্ষণ নাই খোদ সমস্ত ফায়ার সার্ভিস। আমার প্রিয়া, তোমার নাকফুল হারানোর দুঃখ বয়ে বেড়াইতেছে একদল ভ্রমর। গোস্তাকি কইরো না, পেরেশান হইও না। তোমার নাকফুল নিয়া ফিরব আগামী গ্রীষ্মকাল।